ছুটে চলেছে সুসজ্জিত ঘোড়ার গাড়ি, পেছনে মোটরসাইকেল আর সাইকেল চালক আরোহীদের দীর্ঘ সারি। হঠাৎ কি ঘটেছে? ঘটনায় রীতিমতো তাক লেগে যায় আশেপাশের লোকজন। কি হচ্ছে তবে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, সংবর্ধনা। কৃতি শিক্ষাগুরুর বিদায় সংবর্ধনা। 36 বছর শিক্ষক জীবনের আনুষ্ঠানিকতা শেষ করেছেন তিনি আরও কয়েকদিন আগে। প্রিয় শিক্ষককে বিদায়ক্ষণে তাকে যেন দুঃখ পেতে না হয়, শেষ স্মৃতিটা যেন মধুময় হয়, সেই চিন্তা থেকে ছাত্র ও সহকর্মীদের এই মহা আয়োজন। সংবর্ধনা মঞ্চে আনতে প্রিয় শিক্ষাগুরুর বাড়িতে সুসজ্জিত ঘোড়া গাড়ি নিয়ে হাজির অসংখ্য স্নেহধন্য ছাত্রছাত্রী ও সহকর্মীরা। প্রিয় স্যারকে ঘোড়া গাড়িতে করে নিয়ে আবার ফিরে এলেন স্যারের 36 বছরের কর্মস্থল লালোর উচ্চ বিদ্যালয়ে। ছাত্রছাত্রীরা প্রিয় শিক্ষাগুরু সুনীল কুমার সরকারকে সিক্ত করলেন ফুলেল ভালোবাসায়। স্যারকে নিয়ে যাওয়া হয় বিদ্যালয় আঙ্গিনায় সাজানো সংবর্ধনা মঞ্চে। ঘটনা গত 18 মে নাটোরের সিংড়া উপজেলার লালোর উচ্চ বিদ্যালয়ে। পরে বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি ও লালোর ইউনিয়নের চেয়ারম্যান একরামুল ইসলাম শুভর সভাপতিত্বে বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক, বর্তমান শিক্ষক মণ্ডলী সহ উপস্থিত থেকে বক্তব্য রাখেন হাতিয়ান্দা গণগ্রন্থাগারের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বাকি বিল্লাহ রশিদি, বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক সহ অন্যান্যরা। অনুষ্ঠানে শিক্ষক আব্দুল মতিনের লেখা বিদায়ী সঙ্গীত পরিবেশন করেন ছাত্রীরা। মানপত্র পাঠ করেন সাবেক প্রধান শিক্ষক
শিবেন্দ্রনাথ চৌধুরী।
বক্তারা বিদায়ী শিক্ষকের মঙ্গল ও সুস্থতা কামনা করেন।